মরক্কোর তারকা ফুটবলার আশরাফ হাকিমি শেষমেশ বাঁচালো হার্দিক পান্ডিয়াকে। তো বন্ধুরা, আপনারা বলবেন কিভাবে? মনে আছে মরক্কোর তারকা ফুটবলার আশরাফ হাকিমিকে যখন তার স্ত্রী ডিভোর্স দেয়, তার আইন অনুসারে আশরাফ হাকিমির সত্তর পার্সেন্ট সম্পত্তির মালিক হবে তার ডিভোর্স দেওয়া স্ত্রী। কিন্তু আদালত যখন রায় দিতে গেল তখন দেখে আশরাফ হাকিমির নামে কিছুই নেই। আশরাফ হাকিমির যা আছে তা সব তার মায়ের নামে। এখন মায়ের সম্পদ তো আর বউকে দেওয়া যায় না, বেঁচে গেলেন আশরাফ হাকিমি। এবার আসেন পাশের দেশ ইন্ডিয়ার তারকা ক্রিকেটার হার্দিক পান্ডিয়ার দিকে। ভারতের জনপ্রিয় অলরাউন্ডার ক্রিকেটার হার্দিক পান্ডিয়া এবং তার স্ত্রী নাতাশার বিবাহ বিচ্ছেদ হচ্ছে। আইন অনুসারে হার্দিক পান্ডিয়ার সত্তর শতাংশ সম্পত্তি পাবে নাতাশা। অথচ হার্দিক পান্ডিয়া এবং নাতাশা দুজনে প্রেম করে বিয়ে করেছিলেন। কিছুদিন আগে নাতাশার একটি পোস্ট ভাইরাল হয়, যেখানে হার্দিক পান্ডিয়াকে উল্লেখ করে নাতাশা একটি পোস্ট করেছিলেন, আর দুই দিন পরে পথে বসবে হার্দিক পান্ডিয়া। অথচ বছর তিনেক আগেও হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে গুজরাট টাইটান্স তারা প্রথমবারের মতন চ্যাম্পিয়ন হয়েছিলেন। এছাড়াও গত আসরেও ফাইনাল খেলেছে হার্দিক পান্ডিয়ার দল। স্ত্রী সন্তান নিয়ে ভালোই কাটছিল হার্দিক পান্ডিয়ার দিনগুলো, কিন্তু হঠাৎই পাল্টে গেল হার্দিক পান্ডিয়ার সবকিছু। রোহিত শর্মাকে হটিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন করা হয় হার্দিক পান্ডিয়াকে, আর এ কারণে খুশি ছিল না রোহিত ফ্যানরা। এছাড়াও হার্দিক পান্ডিয়া রোহিত শর্মাকে ফিল্ডিং করানো নিয়েও যে ভিডিও ভাইরাল হয়েছিল, তাতে রোহিত শর্মার ফ্যানরা বেশ ক্ষুব্ধ ছিল হার্দিক পান্ডিয়ার ওপরে। ব্যাট হাতেও তেমন রান পায়নি হার্দিক পান্ডিয়া, এমনকি বল হাতেও সবচেয়ে খরচ বোলার ছিলেন হার্দিক পান্ডিয়া। আইপিএল শেষে পয়েন্ট টেবিলের তলানিতে থেকে আইপিএল শেষ করতে হয়েছে হার্দিক পান্ডিয়ার দল মুম্বাই ইন্ডিয়ান্সকে। কথায় আছে, বিপদ যখন আসে তখন চারিদিক থেকেই আসে। নাতাশার বিচ্ছেদও তারও একটি। এবারের আইপিএলের সিজনে একবারও হার্দিক পান্ডিয়ার খেলা দেখতে আসেনি নাতাশা। এছাড়াও সোশ্যাল মিডিয়াতে হার্দিক পান্ডিয়ার সাথে থাকা ছবি সব কিছুই মুছে ফেলেছে নাতাশা। ভক্তরা যা বোঝার তখনই বুঝে নিয়েছিলেন। জীবন মাঝে মাঝেই অনেক নিষ্ঠুর হয়, হার্দিক পান্ডিয়ার সাথেও তাই হলো। এমনই ঘটনা ঘটেছিল ফুটবলার আশরাফ হাকিমের সাথে। তার স্ত্রী বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন করেছিলেন এবং তার সম্পত্তির অর্ধেক দাবি করেছিলেন তার স্ত্রী, এবং আদালতের মাধ্যমে তাকে জানিয়ে দেওয়া হয়েছিল তার মিলিয়নার স্বামীর কিছুই নেই, যা আছে সব তার মায়ের। আর মায়ের সম্পত্তি তো ছেলের স্ত্রীকে দেওয়া হয় না, তাই কিছুই পায়নি আশরাফ হাকিমের স্ত্রী। এবারে কিন্তু একই ঘটনা ঘটেছে হার্দিক পান্ডিয়ার সাথে। সম্প্রতি হার্দিক পান্ডিয়া তিনি এক অনুষ্ঠানে বলেছিলেন, তার যাবতীয় সম্পত্তি তার মায়ের নামে, নয়তোবা তার ভাইয়ের নামে রয়েছে। এজন্য হয়তো বড় বাচ্চা বেঁচে গেলেন হার্দিক পান্ডিয়া। তবে ভারত বলে কথা, ভারতের আইনটা অনেকটাই আলাদা। এখানে হার্দিক পান্ডিয়ার বেতনের পার্সেন্টেজ অনুযায়ী হার্দিক পান্ডিয়ার মোট সম্পদ গণনা করা হবে, তারপর আদালত চূড়ান্ত অর্থ প্রদানের সিদ্ধান্ত দেবে। হার্দিক পান্ডিয়ার সম্পত্তি কার নামে, কার কর্তৃত্বে কোথায় রেখেছে সেটা দেখবে না আদালত। সুতরাং এক্ষেত্রে কোনো পরিত্রাণ নেই হার্দিক পান্ডিয়ার।